এটা হচ্ছে আমাদের ন্যাচারাল লেটেক্স। ন্যাচারাল লেটেক্স হচ্ছে অর্থোপেডিক্সের সাথে মিশ্রণে আমরা তৈরি করছি। এই পাশে হচ্ছে চার ইঞ্চি অর্থোপেডিক্স, এটা হচ্ছে ছয় ইঞ্চি টোটাল ন্যাচারাল লেটেক্স সহ। তো আমাদের কাছে কিন্তু সব ধরনের ম্যাট্রেস আপনারা পাইকারি দামে পাবেন। এইখানে একটা চার ইঞ্চি, আর এইখানে হচ্ছে লেটেক্সের যে রোলটা। তো আমাদের কাছে আমাদের কাছে এ টু জেড সব ধরনের ম্যাট্রেস পাইকারি দামে পাবেন। আর এটা হচ্ছে আমাদের রিবন্ডেড। রিবন্ডেড গুলো কিন্তু একশো বিশ ডেন্সিটি। এগুলো হচ্ছে আপনার ওয়েস্টের যত ফোম আছে, ফোমের কুচাগুলাকে গুঁড়া গুঁড়া মানে কুচা কুচা করে একটা ফর্মা আছে বা একটা বক্স আছে, বক্সের ভিতরে ঢেলে যত প্রেসার দেওয়া হবে জিনিসটার ঘনত্ব তত বাড়বে, জিনিসটা তত লং টাইম রান করবে। তো কেউ যদি বলে যে এটা ডেন্সিটি বুঝে না, ডেন্সিটি নাই, ডেন্সিটি হয় না, আসলে এইসব ভদ্রলোকরা এইসব বিষয়ে অভিজ্ঞ না। কারণ এরা তো বিজনেস করতেছে জাস্ট অনলাইন পেজ খুলে, তাদের এই এই নাই, কি বলে আপনার ফ্যাক্টরি নাই। এরা হচ্ছে কমিশন বেসিস বিজনেস করতেছে, এদের থেকে একটু সতর্ক। এরা কিন্তু কোয়ালিটিকে গুরুত্ব দেয় না, কথাকে গুরুত্ব দেয়, মিথ্যা কনফিডেন্স সহকারে বলে, মানুষকে প্রতারিত করতে এরা আসছে। দুই থেকে তিন বছর ম্যাক্সিমাম, এরপরে এদেরকে খুঁজে পাবেন না, এরা হারিয়ে যাবে। এরা কিন্তু মিথ্যা বলার জন্য অনেকে অনেক রকমের লেবাসও ধারণ করে থাকে, তো মিথ্যাটা খুব কনফিডেন্টলি বলে। তো একটা ম্যাট্রেস আপনি পনেরো থেকে বিশ বছর ব্যবহার করবেন, দুই একটা ফ্যাক্টরি ভালোভাবে ভিজিট করে তারপরে কেনাকাটা করবেন, তাহলে ইনশাল্লাহ আপনিও ঠকবেন না, আর আমাদের আমরা যারা স্থায়ীভাবে ব্যবসা করি আমরাও সমস্যায় পড়বো না।